এবছর ডিসেম্বর থেকে
কথা বলেননি যে ডিসেম্বরে হবে না।
আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি।
যে যেটাই বলুক না কেন, আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন
নতুন সরকার, নতুন উপদেষ্টা, কিন্তু পুরনো সংকট থেকেই গেল। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করল বিএনপি, তারপরেই ভোট নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল। যা বললেন তা শুনে অনেকেই বলছেন বাহ, তবে বিএনপির মুখে এখনও হাসি নেই। কি এমন বললেন নজরুল? উপদেষ্টা কি সবার কথা শুনেছেন, নাকি কারো লিস্ট অনুযায়ী কথা বলছেন? আসুন শুনি বিস্তারিত রিপোর্টে। আপনি দেখছেন জিবিসি বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবনে আজ অনুষ্ঠিত হল বিএনপি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক। বিএনপির তরফ থেকে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছিলেন কিছু সিনিয়র নেতারা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
সেটাই দলের অবস্থান। সেখান থেকে অন্য কেউ যদি বেফাঁস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা প্রসূত কথা বলেন।
ভোট নিয়ে তার মন্তব্য, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, তবে কবে হবে সেটা প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। এই বক্তব্যের পরপরই রাজনৈতিক মহলে প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্টতার অভাব কেন? এটাই যে তারিখ বলা যায় না। অন্যদিকে বিএনপি নেতারা বৈঠকে ভোট নিয়ে আরও সুস্পষ্ট আশ্বাস চান, কিন্তু তারা বাইরে এসে বলেন, আমরা আমাদের বক্তব্য রেখেছি, তবে কিছু বিষয় এখনও পরিষ্কার না।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি।
তাদের মুখে হতাশার ছাপ। তারা কি আদৌ আশ্বস্ত হয়েছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, আসিফ নজরুলের ভোট নিয়ে এক ধরনের দ্বিধা তৈরি করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি কি নিজস্ব অবস্থান জানাচ্ছেন নাকি পাওয়ার স্ট্রাকচারের চাপ সামলাচ্ছেন? ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক, আসিফ নজরুলের বক্তব্য আর ভোটের অনিশ্চয়তা সব মিলিয়ে দেশের রাজনীতিতে জমেছে বিতর্কের মেঘ। বিএনপি কি আদৌ খুশি? ভোট কি সত্যিই হবে ছয় মাসের মধ্যে, নাকি আবারও ডেড গেম? সব প্রশ্নের উত্তরই সময় বলে দিবে। আমরা চোখ রাখবো, আপনি চোখ রাখুন জিবিসি বাংলায়, সত্য ও ন্যায়ের পথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।